আপনি কি নোটিস করেছেন আল্লাহ তাআলা আপনাকে এক অমূল্য সম্পদ দিয়েছেন? সেটি হচ্ছে আপনার দেহ। এই দেহটাই আপনার ইবাদতের মাধ্যম, জীবিকার উপায় এবং জীবনের যাত্রাপথের সঙ্গী। যদি আমরা এর যত্ন না নেই, তবে এই নিয়ামত ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। অল্প কিছু নিয়মিত শরীরচর্চা, যেমন সকালে কয়েক মিনিট হাঁটা, হাত পা নাড়া বা হালকা এক্সারসাইজ, আপনাকে আল্লাহর এই নিয়ামতের জন্য আরও কৃতজ্ঞ করে তুলতে পারে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা খাও ও পান করো, কিন্তু অপচয় করো না, নিশ্চয়ই আল্লাহ অপচয়কারীদের পছন্দ করেন না। সূরা আল আরাফ আয়াত ৩১। এই আয়াতে শুধু খাবারে সংযমের কথা নয়, বরং পুরো জীবনধারায় ভারসাম্য রক্ষার নির্দেশও রয়েছে। অতিরিক্ত ঘুম, অলসতা বা কাজের ভারে শরীরকে অবহেলা করা, এগুলোও এক ধরনের অপচয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের জন্য শক্তিশালী দেহ উত্তম, কারণ সে আল্লাহর জন্য বেশি কাজ করতে পারে। মুসনাদে আহমদ। অর্থাৎ আপনি যখন শরীরচর্চা করেন, তখন শুধু নিজের জন্য নয়, আপনার ঈমান, আপনার পরিবার এবং সমাজের জন্যেও নিজেকে আরও কার্যকর করে তুলছেন। তাই আজ থেকেই শুরু করুন। বাইরে না গেলেও সমস্যা নেই, ভয় পাবেন না। আপনার ঘরেই নামাজের পর বা কাজের ফাঁকে মাত্র ৫ মিনিটের শরীরচর্চা হোক আপনার ঈমান চর্চার অংশ। বলুন নিজেকে, আমি আজ আমার দেহকে আল্লাহর নেয়ামত হিসেবে যত্ন নিব।
Assalamu alaikum.